দর্শক, আমরা আছি মালদ্বীপের হলেমালে সিটিতে। হলেমালে সিটির একদম সমুদ্রের পাড়ে। এটা হলো লাকুরি জেটি বলে। এখানে দেখতে পাচ্ছেন যে সাফারি বোটগুলো আছে, যেই বোটে পশ্চিমা বিশ্বের পর্যটকরা বিভিন্ন দ্বীপে গিয়ে তারা তাদের যেই মালদ্বীপের যে সৌন্দর্য সেটাকে অবলোকন করে এবং পশ্চিমা বিশ্বের সহ সারা বিশ্ব থেকে এখানে পর্যটকরা আসে। এই পর্যটকরা মালদ্বীপের যে দ্বীপের যে আকর্ষণ সেটাকে অবলোকন করতে বিভিন্ন দ্বীপে বা রিসোর্টে গিয়ে অবস্থান করে। তবে বাংলাদেশ থেকে যারা আসবেন তারা অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আসবেন এবং প্রয়োজনীয় কিছু খরচপাতি আছে, সেই খরচপাতি নিয়ে এখানে আসলে কোনো সমস্যায় পড়তে হবে না। আমরা আপনাদেরকে জানিয়ে দেবো পরবর্তী ধাপে কীভাবে আসতে হবে, কোন নিয়মে আসতে হবে এই দেশে, সেই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে থাকব। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ।
আমাদের তো অটো আছে, 10টা দিয়ে অটোতে যাবে কি?
দর্শক, আমরা আছি মালদ্বীপের মালে সিটিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে মোটর সাইকেলের সমাহার সমুদ্র পারে একদম। ওই পারে হলো মালদ্বীপের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং এই পারে হলো মোটর সাইকেলের দেখতে পাচ্ছেন যে বিশাল বহর এখানে পার্কিং করে রাখা হয়েছে। এবং আমরা এই পর্যন্ত যতগুলো গলিতে গিয়েছি সবগুলো গলিতে শুধু মোটরসাইকেল আর মোটরসাইকেল, এই ছোট ছোট জাহাজ।